মুসলিম বিশ্বকে সহায়তা করার জন্য ইসলামী এনজিওগুলোকে আরও সামাজিক ব্যবসা গ্রহণের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিভিন্ন মুসলিম দেশের এনজিও নেতাদের একটি দল তার সাথে সাক্ষাৎ করতে এলে তিনি এই আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, সামাজিক ব্যবসা সহায়তা বাস্তবায়নের একটি ভালো উপায়। প্রফেসর ইউনূস বলেন, তিনি বিশ্বজুড়ে তরুণদের সামাজিক ব্যবসা গ্রহণ এবং উদ্যোক্তা হওয়ার জন্য উৎসাহিত করছেন। সভায় উপস্থিত এনজিও নেতারা বলেন, সাম্প্রতিক বছরগুলোতে প্রফেসর ইউনূস যে সামাজিক ব্যবসা প্রচারণা চালিয়েছেন তা তাদের নিজ নিজ দেশে একই ধরনের উদ্যোগ গ্রহণে উৎসাহিত করেছে। তুরস্কের Union of NGO of the Islamic World UNIW এর সেক্রেটারি জেনারেল আইয়ুব আকবল, তুর্কি আমেরিকান অ্যাসোসিয়েশনের প্রতিনিধি মোহাম্মদ হুসেন আক্তা, মালয়েশিয়া UNIW এর পারসাতুয়ান ওয়াদা পেনসারদাসান উমাত, মালয়েশিয়া ওয়াদায়ের deputy secretary general Fawaz bin Hasbullah, Al Khidmat foundation পাকিস্তানের সভাপতি এবং UNIW এর deputy secretary general Mohammad Abdus Shakur এবং ইন্দোনেশিয়ার UNIW এর অডিটিং বোর্ড সদস্য ডক্টর সালামুন বাসি সহ অন্যান্য বিদেশি প্রতিনিধিরা সভায় উপস্থিত ছিলেন। এছাড়া সভায় Bangladesh এর এনজিও নেতারাও উপস্থিত ছিলেন।